Hello everyone, good morning. আমি প্রিয়াঙ্কা ফ্রম কলকাতা। আমার চ্যানেলের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব আপনারা সকলেই যে যেই প্রান্ত থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আপনাদের আশীর্বাদে আমরা ভালো আছি। আজকে মঙ্গলবার, তো চলুন আজ সকাল থেকে আপনাদেরকে সঙ্গে নিয়ে আজকের ব্লগটা শুরু করি। সকালবেলা বেশ মুষলধারায় বৃষ্টি চলেছে, আর এই বৃষ্টি যে কবে থামবে না আমরা জানি, না হয়তো উনি জানেন। না উনি জানেন বলাটা ভুল হবে, উনি তো জানবেনই, কেননা উনি ছাড়া তো পৃথিবীতে একটা পাতাও এদিক থেকে ওদিক হয় না। তাই বৃষ্টির ধারা ওনার ইচ্ছা মতোই কিন্তু হচ্ছে। তো সকালে বৃষ্টিটা দেখে বেশ খারাপ লাগলো যে যা আজকেও টানা বৃষ্টি চলবে। তবে কিছুক্ষণ পর, কিছুক্ষণ পর বলতে ঘন্টা দেড়েক দুয়েক পর বৃষ্টিটা থেমে গেছিলো, তবে রোদ কিন্তু বেরোয়নি। একটা হালকা আবছা রোদের ঝিলিক আসছিল ঠিকই, কিন্তু সেটা না আসার মতনই। তার সাথে চলছিল একদম ঝিরি ঝিরি ফুল বৃষ্টি যাকে বলে, সেই রকম বৃষ্টি। তবে বাইরে কিছু কিন্তু মেলাও যাচ্ছিল না। কালকে বৃষ্টিতে দুই মেয়েই ভিজে বাড়ি এসছে। স্কুলের ড্রেস থেকে জুতো থেকে দুজনেরই ভিজে গেছে, যার ফলে আজকের স্কুল অফ হয়ে গেছে দুজনেরই। কেউই যেতে পারেনি, কেন জুতো তো শোকায়নি, আর ড্রেস যদিও বা হালকা শুকিয়ে এসছে, তবুও ভালোই ভিজে আছে। তবে কি করে যাবে স্কুলে, সেই কারণেই আজকে স্কুলটা অফ হয়ে গেছে। এখন সকালের সমস্ত কাজকর্ম, তবে আজকের ওই ঝিরি বৃষ্টি হচ্ছে দেখে কয়েকটা জামা কাপড় জানেন তো ধুয়ে দিয়েছি। কত জামা কাপড় বলুন তো প্রতিদিন জড়ো করে রেখে দেবো, তাও বিছনার চাদর দুখানা পড়ে আছে। আর সাহস করে আমাদের ঘরের বিছনার চাদরটা আজকের আর আমি তুলিনি। আমি বলি থাক, আর দুদিন পাতাই থাকুক। ওদিকে পটল ভাজা কিন্তু হয়ে গেছে, ভাত বসিয়েছি। আজকের একটু লেট হয়ে গেছিলো ভাত নামাতে। অবশ্য মেয়েরা স্কুলে যায়নি, আর আপনাদের দাদাভাইও বেশ দেরিতে ডিউটি গেছে, তাই খুব একটা তাড়া বা টেনশান ছিল না। ওদিকে পটল ভাজা হয়ে গেছে, এদিকে ফুলকপি আলুর তরকারি করব। আজকে অনেক দিন পর একটু ফুলকপি এনেছে। আসলে একঘেয়ে ওই পটল ঝিঙে ঢেঁড়স খেতে খেতে কিন্তু ভালো লাগে না, মাঝে মধ্যে স্বাদের পরিবর্তনও কিন্তু হলে আমাদের ভালোই লাগে। সমাজের পরিবর্তন তো চলেই চলেছে, মানুষও পরিবর্তন হয়েই যাচ্ছে, তো মাঝে মাঝে স্বাদ বদলালে ক্ষতি কী বলুন তো?
তাই আজকের ফুলকপি আলু চিংড়ি দিয়ে তরকারি বসিয়ে ফেললাম। পটলটা ভেজে তুলে রেখে ফুলকপি আলুটা কিন্তু ভেজে নিয়েছি। তবে হ্যাঁ, ফুলকপি আলু সেদ্ধ করে নিয়েছি, কেননা অদিনের গ্যাস অম্বল হওয়ার সমস্যা থেকে থাকে, সেই কারণে আলু ফুলকপিটা সিদ্ধ করে জলটা ফেলে দিয়েছি। তারপরে ফুলকপি আলুটা ভেজে নিলাম। আর এদিকে এখন চলছে মশলা কষানোর পালা। তবে পেঁয়াজ রসুন দিয়ে করিনি, আদা জিরে বাটা দিয়েই ফুলকপির তরকারিটা কিন্তু সেক করেছিলাম। এদিকে লঙ্কার গুঁড়ো দিতে গিয়ে দেখলাম লঙ্কার গুঁড়োর কৌটোটা ফাঁকা, লঙ্কার গুঁড়োটা আগামীকালই শেষ হয়ে গেছিলো। আর আমার একদম মাথাতে নেই যে মশলাটা আমি ঢেলে রাখবো, তাই তাড়াতাড়ি লঙ্কা গুঁড়োর প্যাকেটটা এনে আগে কৌটোটা ঢেলে তারপরে তরকারিতে পরিমাণ মতন দিয়ে দিলাম। তবে খুব একটা দিইনি, এক চামচই দিয়েছি, যেহেতু আদা জিরে কাঁচা লঙ্কা বাটা রাখাই আছে। সামান্য একটু জল অ্যাড করে দিলাম। আর চিংড়ি মাছগুলো তো দিয়েই দিয়েছি আজকের আগেই, তবে বেশি কিন্তু ভাজিনি, অল্প সামান্যই ভেজেছি। জানেন তো, কালকের ভিডিওতে কথা আবৃত্তি চ্যানেল থেকে কাকিমাও কমেন্ট করেছেন, উমার গল্প কথা চ্যানেল থেকে দিদিভাইও কমেন্ট করেছেন, কিন্তু সৌমিদির কমেন্টটা না আমার মন ছুঁয়ে গেছে। সৌমিদি মানে সৌমির সারাদিন চ্যানেল থেকে সৌমিদি বলেছেন একেবারে পাক্কা গিন্নি, আমার কাজকর্ম রান্নাবান্না সব কিছু দেখে। পাকা গিন্নি হতে পেরেছি বা কতটুকুনি সাফল্য পেয়েছি সেটা তো আপনারাই জানাবেন, আপনারাই বলবেন, ওটা আমি আপনাদের ওপরেই ছেড়ে দিয়েছি। তবে অনেকটা অল্প বয়সে সংসারে এসেছি তো, এখন গুছিয়ে পরিপাটি করে সংসারটা করতে বা সামলাতে কিন্তু বেশ ভালোই শিখে গেছি। মাঝে মধ্যে বাপের বাড়ি গেলে এখনও স্কুলের বন্ধুবান্ধবদের সঙ্গে দেখা হয়, তাদের মধ্যে কারো বিবাহিত হয়েছে, বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে, আবার এখনও পর্যন্ত কেউ কেউ চাকরি করছে, বিয়ে করেনি। তবে আমার বিয়েটা যে ঝপ করে এত তাড়াতাড়ি হয়ে যাবে আমি কোনোদিনও ভাবতেও পারিনি। তো যাই হোক, তরকারি পাতি কিন্তু কমপ্লিট হয়ে গেল। আর হ্যাঁ, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে এত সুন্দর করে কমেন্ট করার জন্য, ভিডিওটা দেখে পাশে থাকার জন্য। আর অবশ্যই আমিও চেষ্টা করি আপনাদের যতটুকুনি পারি সাপোর্ট দেওয়ার জন্য। তবে সৌমিদি কিন্তু একদিন বলেছিল যে আমি খুব সাপোর্টিভ, এই কথাটা শুনে আমার কিন্তু বেশ ভালো লেগেছে। তো দেখুন, ফুলকপি আলুর তরকারি কিন্তু কমপ্লিট। এবারে করে ফেলবো ইলিশের সর্ষে বাটা। তো ইলিশটা তো আপনাদের দাদাভাই আজকের কেটে আনেনি, কেননা আগের দিনে ইলিশ মাছটা কেটে দিয়েছিল, ওরা আঁশ ছাড়ায়নি। কাটার পরে মাছের আঁশ ছাড়াতে সত্যিই কিন্তু প্রচণ্ড বিরক্তিও লাগে আর অনেকটা সময়ও লাগে। গোটা মাছের আঁশ ছাড়াতে যতটা তাড়াতাড়ি হয়ে যায়, কাটা মাছের আঁশ ছাড়াতে কিন্তু অনেকটা দেরি লাগে। তাই আজকের নিজেই বাড়িতে এনে কেটেছে, আঁশ ছাড়িয়ে টাড়িয়ে যেরকমভাবে মাছ কাটে আর কি, আপনারা তো দেখেইছেন মাছ কাটতে যে কী ভালোবাসে।
আমার বাবা ওই মাছ কাটা কাজটাই একমাত্র ভীষণ বিরক্তিকর লাগে, তাই আমি মাছ কাটিও না। তো মাছটা কেটে বেছে ধুয়ে নুন হলুদ মেখেই রেখেছিল। আমি এদিকে মিক্সির বাটিতে সর্ষে কাঁচা লঙ্কা খুব মিহি করে পেস্ট করে নিলাম, আর তার মধ্যে দিয়ে দিয়েছিলাম লবণ, তাই এখানে পরিমাণ মতন লবণটা অল্পই দিয়েছি। হলুদ দিয়ে সর্ষের তেল দিয়ে মেখে নিলাম। তবে আজকে মেখে আর কিছুক্ষণ রাখিনি, মাছটা বসিয়ে দিয়েছি কেন তারপরে করব আরও একটা অন্যরকম রেসিপি। অন্যরকম বলতে একটা চাটনি, আনারসের চাটনি বানাবো। তো কড়াইতে তেলটা গরম হতে কালো জিরে ফোড়নে দিয়ে একে একে মাছগুলি চামচে করে দিয়ে দিচ্ছি। মাছগুলি চামচে করে দিয়ে মাছটা কষিয়ে নিয়ে তারপরে ফাইনালি জলটা অ্যাড করব। আর আমি আগেও বলেছি সর্ষে পোস্ত রান্না কিন্তু একদম বেশি বা অনেকক্ষণ ধরে কষাতে নেই, তাহলেই কিন্তু তরকারি তিতকুটে চলে আসবে। আর যেহেতু সর্ষে বাটা আজকের একটু ঝাল দিয়েই করেছি বেশ ভালো করে, আগের দিনেও একটু ঝাল দিয়েছিলাম, সেটা খেতে আপনাদের দাদা ভাইয়ের কিন্তু বেশ ভালো লেগেছিল, তাই আজকে সাহস করে সেরকমই ঝাল দিয়েই করে ফেললাম। ওদিকে মাছগুলি তো সব দিয়ে দিলাম, মশলাটাও দিয়ে দিলাম, এবারে একটু কষিয়ে নেবো। আর তারপরে দেখুন থালার মধ্যে আমি জল দিয়ে রেখেছি, ওই থালার জলটাই কিন্তু দিয়ে দেবো, কেন থালাতে অনেকটা মশলা কিন্তু লেগে আছে। আমরা এই ঘরের গৃহবধূরা এরকমভাবেই কিন্তু ছোট ছোট জিনিস থেকে সাশ্রয় করে পরবর্তীকালে সংসারে অনেকটা সাশ্রয় করতে পারি। এটা অবশ্য সবাই বোঝে না, সবাই দেখেও না, হয়তো ভাবে যে আমরা কিছু সাশ্রয় করতেও পারি না, কিন্তু সেই যুগ যুগান্ত থেকে ঘরের মেয়েরাই সুন্দর করে সাশ্রয় করে সংসারের পাশে কিন্তু দাঁড়ায়। তো দেখুন বেশ সুন্দর করে কষিয়ে নিয়েছি, মানে অল্পখানি যেটুকুনি দরকার। আর তারপরে জলটা অ্যাড করে আমি ঢাকনা চাপা দিয়ে দিলাম। মাছটা সেদ্ধ হতে যেটুক সময় লাগবে, আর ইলিশ মাছ সেদ্ধ হতে তো বেশিক্ষণ সময় লাগে না। তবে আজকে আমি ভাত মাছ দুপুরে কিছুই খাইনি, সেটা বলছি কেন খাইনি। কিছুক্ষণ ফোটার পরে ঝোলটাও কমে এসছে, মাছটাও সেদ্ধ হয়ে গেছে। আর দেখুন আমি এখন কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, আর একটু ওপর থেকে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেবো, ব্যাস তাহলেই রেডি গরম গরম ইলিশের সর্ষে বাটা দিয়ে ভাপা। তবে ইলিশ মাছটা কিন্তু ভেজে রান্নার থেকে কাঁচা রান্নাটাই বেশি স্বাদের, আমার বেশি ভালো লাগে। তো চলুন একবার সামনে থেকে দেখিয়ে দিই আপনাদেরকে। দেখুন মাছ রান্না কিন্তু রেডি। এরপরে বসাবো আনারসের চাটনি। তবে বলে দিই আমি কেন আজকে ভাত খাইনি। কালকে রাত্রিবেলায় না একগাল ভাত খেয়েছিলাম অনেক দিন পর।
তো সেই কারণেই মনে হয় আজকে জানি আমার ভাত খেতে একদম মন থেকে ইচ্ছা করছিল না। তাই একটার সময় নিজের জন্য কয়েকটা রুটি করে ওই ফুলকপি আলুর তরকারি দিয়ে রুটি খেয়েছি দুখানা। সেই কারণে আর আমি দুপুরবেলায় ভাত আর খাইনি। তবে ছোটো মেয়ের পাতে একটুখানি ভাত ছিল, আর আমি ভাত নষ্ট করতে একদম ভালোবাসি না। ভাত কটা ফেলে দেবো, তাই ভাত কটা গালে দিয়ে জল দিয়ে নিয়েছিলাম। তো সেই কারণে নিজের জন্য আলাদা করে ভাত বেড়ে আর খাইনি। তো এদিকে দেখুন কড়াইতে সর্ষে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, আর আনারসটা আপনাদের দাদাভাই ছাড়িয়ে এরকমভাবে হাত দিয়ে একটু চটকে রেখেছিল। তো আনারসটা ওই তেলের ওপরে দিয়ে দিলাম। এবারে আনারসটা একটু ভাজা ভাজা করবো, আর আনারসের থেকে যে জলটা বেরিয়েছিল আপনাদের দেখাতে গিয়ে একটুখানি জল কিন্তু নিচে পড়েও গেছিলো। তো ভাবলাম না, আনারসের জলটা একটুখানি ভাজা ভাজা করে নিয়ে জলটাকে শুকিয়ে নেবো, তারপরেই চিনিটা অ্যাড করব। আর তার মধ্যে দিয়ে দিলাম ভেজানো কিশমিশ, দুটো একসাথেই একটু ভাজা ভাজা করে নিই। তবে ঢাকনা চাপা দিয়ে দিয়েছিলাম যাতে আনারসটাও সেদ্ধ হয়ে যায় জলটা শুকানোর সাথে সাথে। তবে আনারসের চাটনি তো বেশিক্ষণ কিন্তু সময় লাগেনি করতে। এদিকে কালকের বাবা আমাদের পার্ক থেকে দুখানা তাল এনেছিল, তো বাবা আর ছোটো মেয়ে বসে পড়েছিল তাল নিতে। আমি আবার ওই কাজটা একদমই পারি না, কেন ওই তালের গন্ধটা আমি সহ্য করতে পারি না। কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে দেখলাম আনারসের জলটা কিন্তু বেশ খানিকটা মরে গেছে, আর আনারসটাও কিন্তু ভালোই সেদ্ধ হয়ে গেছে। এবারে পরিমাণ মতন চিনিটা অ্যাড করে দিলাম, তবে জল দিইনি, এই চিনির রসেই যেটুখানি ঝোল হবে। এবার ঢাকনাটাকে চাপা দিয়ে দেবো গ্যাসটাকে সিম করে রেখে। তো চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবারে যেরকম গ্যাসটা তো সিম আছেই, তবুও ঢাকনাটা চাপা দিয়ে দিলাম, যেটুক চিনির সাথে আরেকটু ফুটবে। তো চলুন এবারে ঢাকনাটা খুলে দেখলাম এই পরিস্থিতি হয়েছে। তবে চাটনিটা খেতে নাকি আমার মেয়ে বলল ভীষণ ভালো হয়েছে। আর ওই যে বলছিলাম বাবা আর ছোটো মেয়ে দুজনে মিলে বসেছে এই তাল নিতে। তবে তালের বড়া আজকের আর বানাবো না, তালের বড়া করব কালকে বা অথবা রাত্রিবেলায়। তো দেখা যাক আপনাদের সঙ্গে তালের বড়া কিভাবে করি সেই রেসিপিটা শেয়ার করতে পারি কি না। তবে তালটাকে আমি জাল দিয়ে রেখেছিলাম, দেখুন তালটা এইভাবে গ্যাসটাকে সিম করে খুব ভালো করে জাল দিচ্ছিলাম। আর তাল যখন জাল দিচ্ছিলাম বাইরে উঠেছে ধুমধুমার যুদ্ধও বলতে পারেন, আবার ঝড়ও বলতে পারেন। আকাশের অবস্থা দেখেছেন, তবে ভীষণ সুন্দর দেখতে লাগছিল কিন্তু। প্রকৃতি মাঝে মাঝে এত সুন্দর হয়ে সেজে ওঠে যে সেখানে আমরা সত্যিই কোনো কথা বলতে পারি না। আজকের মতন এখানেই রাখলাম, ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ তবে রাখি, দেখা হচ্ছে আগামী দিন নতুন ভ্লগে। ততক্ষণের জন্য টাটা, রাধে রাধে।